95 পৃষ্ঠার কোষে দেখি 7-এর 9 দাগে যে দশমিক গুণ রয়েছে সেই দশমিকের গুণগুলোর 1 থেকে 10 পর্যন্ত অঙ্কগুলোর সমাধান নিয়ে আলোচনা করছি। আমি 1 থেকে 10 পর্যন্ত অঙ্কগুলোকে খাতায় তুলে নিয়েছি এবং এক এক করে আলোচনা করছি। যেমন 1 নম্বরে রয়েছে 0.7 গুণ 0.9। তাহলে এই গুণটাকে আমরা কিভাবে করব? আমরা কি করলাম, সংখ্যা দুটোকে সরাসরি আগে গুণ করে নিচ্ছি। তাহলে কি হবে, 7 নং 63, আমরা এখানে 63 লিখে নিলাম। এইবার দশমিকের সংখ্যা আমরা গুণে দেখব কয়টি আছে। এখানে দেখো দশমিকের পরে এক ঘর, এখানে দশমিকের পরে এক ঘর, অর্থাৎ মোট হচ্ছে 2 ঘর। তাহলে আমরা এবার দুটি ঘর নিয়ে দশমিক বসিয়ে দেব, তারপরে ফাঁকা ঘরের জন্য একটা শূন্য বসিয়ে দেব। হয়ে গেল আমাদের গুণটা। পরেরটার ক্ষেত্রে 2 নম্বর আছে 0.6 গুণ 0.5। তাহলে আমরা 5 আর 6কে সরাসরি গুণ করছি, 5 6 30। এবার দশমিকের সংখ্যা গুণে দেখব কয়টি আছে। এখানে দশমিকের পরে এক ঘর, এখানেও দশমিকের পরে এক ঘর, মোট 2 ঘর। তাহলে এক ঘর দুই ঘর, এরপরে আমরা বাঁদিকে দশমিক বসিয়ে দিয়ে ফাঁকা ঘরে একটা শূন্য বসিয়ে দিলাম, হয়ে গেল। 3 নম্বর অঙ্কটাতে রয়েছে 0.02 গুণ 0.2। তাহলে সংখ্যা দুটো গুণ করলে 2 দুগুণে কত হচ্ছে 4। এবার দশমিক কয় ঘর আছে, এক ঘর, এখানে আছে 2 ঘর, অর্থাৎ মোট 3 ঘর। তাহলে এক ঘর এখানে হলো। এবার বাঁ দিকে কী করব, আমরা আরও দুটো শূন্য দিয়ে 3 ঘর করে নেব, করে দশমিক বসিয়ে দিলাম। এবার আরেকটা শূন্য দিয়ে দেবো, হয়ে গেল গুণটা। এরপরে 4 নম্বরে রয়েছে 0.67 গুণ 0.39। এই অঙ্কটা করতে গিয়ে আমাদের কি করতে হবে, গুণ করতে হবে। আমরা তো সরাসরি চারটে সংখ্যার গুণ করতে পারবো না। তাহলে আমরা কি করব, 0.67 নিচে 0.39 বসিয়ে দিব, বসিয়ে আমরা গুণ করব। এবার আমরা 9 দিয়ে 7কে গুণ করছি, তাহলে 7 নং 63-র 3, হাতে থাকলো 6, 6 নং 54, 54-র সঙ্গে 6 যোগ করলে 60। তাহলে এখানে লিখবো আমরা 60-এর 0, হাতে থাকলো 6, 9 0 0 আর 6 যোগ করলে 6 হবে। প্রথম ঘরটার কাজ হয়ে গেল, প্রথম ঘরটা আমরা কেটে দিলাম। এবার 3 দিয়ে গুণ করব, তাহলে 3 সাতে 21-এর 1, হাতে থাকলো 2, 3 6 18, 19 20, 20-র 0, হাতে থাকলো 2, 3 0 0 আর হাতের 2 যোগ করলে এখানে হলো 2। 2 নম্বর ঘরটা হয়ে গেল। এবার আমরা 3 নম্বর দিয়ে গুণ করব। 3 নম্বর সংখ্যা কত আছে, 0, তাহলে 0 দিয়ে গুণ করলে 7 0 0, 6 0 0, 0 0 0। এবার আমরা সংখ্যাগুলো সব যোগ করে দেবো। তাহলে 3, এখানে হবে 1, এখানে হবে 6, এখানে হলো 2, এখানে হলো 0। এবার আমাদের দশমিক সংখ্যাটা গুনে নিতে হবে। তাহলে এক ঘর, দু ঘর, তিন ঘর, চার ঘর। তাহলে আমরা ডান দিক থেকে গুনে বাঁ দিকে যাব, এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর। তাহলে দশমিকটা আমাদের বসবে এখানে, হয়ে গেল। ঠিক একইভাবে 5 নম্বর অঙ্কটা আমরা এরকম গুণ করব, 0.52 নিচে হবে 0.43। তাহলে গুণ করলে কত হচ্ছে, 3 দিয়ে প্রথমে গুণ করব, 3 দুগুণে 6, হাতে কিছু থাকলো না, 3 5 15, 15-র 5, হাতে থাকলো 1, 3 0 0 আর হাতের 1 যোগ করলে 1 হলো। প্রথম ঘরের কাজ হয়ে গেল। এবার দ্বিতীয় ঘর দিয়ে গুণ করছি 4 দিয়ে, 4 দুগুণে 8, হাতে কিছু থাকলো না, 4 5 20, 20-র 0, হাতে থাকলো 2, 4 0 0 আর হাতের 2 যোগ করলে 2 হলো। দ্বিতীয় ঘরের কাজ হয়ে গেল। এবার আমরা তৃতীয় ঘরের সংখ্যা 0 দিয়ে গুণ করব, 2 0 0, 5 0 0, 0 0 0। সংখ্যাগুলো এবার আমরা যোগ করে বসিয়ে দেবো। 6 8 5 13 3, হাতে থাকলো 1, একের সঙ্গে 1 যোগ করলে এখানে হলো 2, এখানে হলো 2, এখানে 0। তাহলে কত হলো দশমিকের ঘর, 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর। তাহলে ডান দিক থেকে গুণে আমরা বাঁদিকে যাচ্ছি, 1 2 3 4, দশমিকটা আমাদের বসে গেল এখানে। এরপরে এখানে আছে 0.07 গুণ 0.97। তাহলে এখানে কিন্তু আমরা একটা সংখ্যা দিয়ে দুটো সংখ্যাকে গুণ করে ফেলতে পারবো। তাহলে 7 7 49-এর 9, হাতে থাকলো 4, 7 নং 63 আর হাতের 4 হচ্ছে 67। তাহলে আমরা এখানে 67 বসিয়ে দিলাম। এবার দশমিকের ঘর মেলাতে গিয়ে 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, তাহলে 1 2 3 4 ঘর লাগবে। আমরা একটা শূন্য দিয়ে এখানে দশমিক বসিয়ে দেবো, তারপর ফাঁকা ঘরের জন্য একটা শূন্য বসাবো। হয়ে গেল গুণফলটা। এরপরে 7 নম্বরের অঙ্কটাতে রয়েছে 6.23 গুণ 2.51। তাহলে আমরা কি করব, 6.23কে 2.51 দিয়ে গুণ করছি। প্রথমে 1 দিয়ে গুণ করলে 3 একে 3, 2 একে 2, 6 একে 6। এরপরে আমরা 5 দিয়ে গুণ করব, তাহলে 3 5 15-র 5, হাতে থাকলো 1, 5 একে 10 আর একে 11-র 1, হাতে থাকলো 1, 5 6 30 আর একে 31। দ্বিতীয় ঘরের কাজ হয়ে গেল। এবার আমরা তৃতীয় সংখ্যা 2 দিয়ে গুণ করব, 3 দুগুণে 6, 2 দুগুণে 4, হাতে কিছু থাকলো না, 6 দুগুণে 12, 2 আর 1 এখানে। সংখ্যাগুলো এবার আমরা যোগ করে নামাবো। 3 5 আর 2 যোগ করলে 7, হাতে কিছু থাকলো না, 6 আর একে 7 আর 6 13, 13-র 3, হাতে থাকলো 1, 4 আর একে 5 আর একে 6, 3 2 5, এখানে হলো 1। দশমিকের ঘর কত হবে, 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর। তাহলে 1 2 3 4 ঘর পর দশমিক হলো, আমাদের গুণফলটা হয়ে গেল। 8 নম্বরে আছে 5.77 গুণ 2.93। তাহলে আমরা এটাকে ওইভাবে গুণ করব, 5.77 নিচে হবে 2.93।
প্রথমে 3 দিয়ে গুণ করব, 3 সাতে 21-এর 1, হাতে থাকলো 2, 3 সাতে 21 আর হাতের 2 হচ্ছে 22, 23, 23-এর 3, হাতে থাকলো 2, 3 5 15, 16, 17, 17-র 7 আর 1 এখানে। 3-এর কাজ 3 দিয়ে গুণ হয়ে গেল। এবার আমরা 9 দিয়ে গুণ করব, 7 নং 63, 63-র 3, হাতে থাকলো 6, 7 নং 63 আর হাতের 6, তাহলে কত হবে 69, 69-এর 9, হাতে থাকলো 6, 5 নং 45 আর 6 51, 51-র 1, 5 এখানে বসে গেল। এবার কাটা ঘর, 2-এর ঘরটা এবার আবার 7 দুগুণে 14, 7 দুগুণে 14 আর হাতের 1 মিলে হচ্ছে 15, 15-র 5, হাতে থাকলো 1, 5 দুগুণে 10 আর একে 11। এবার আমরা সংখ্যাগুলোকে কী করবো, যোগ করব। তাহলে এখানে হলো 1, 3 আর 3 6, 9 4 13, 13 আর সাথে হচ্ছে 20, 20-র 0, হাতে থাকলো 2, 5 সঙ্গে 2 যোগ করলে 7, 8, 9, তাহলে এখানে হলো 9, 5 আর 1 যোগ করলে 6, এখানে হলো 1। দশমিকের সংখ্যা হবে 1 2 3 4 ঘর, তাহলে 1 2 3 4 ঘর পর দশমিক, অর্থাৎ এখানে হবে। এরপরে আমাদের রয়েছে 8.23-এর সঙ্গে গুণ করতে হবে 0.3। আমরা কিন্তু 3 দিয়ে সরাসরি সংখ্যাটাকে গুণ করতে পারবো। তাহলে 3 তিরিকে 9, 3 দুগুণে 6, 3 আটে 24। দশমিকের সংখ্যা কত ঘর পড়া হবে? এখানে 1 ঘর, এখানে 2 ঘর, অর্থাৎ 3 ঘর। তাহলে 1 2 3, এখানে হবে দশমিক 2.469। সবশেষে যে সংখ্যাটা রয়েছে 10 নম্বরে, সেখানে 82.03-এর সঙ্গে 0.06 গুণ করতে হবে। আমরা একটি সংখ্যা দিয়ে পুরো সংখ্যাটাকে গুণ করতে পারবো। তাহলে এখানে কত হবে? 3 6 18-র 8, হাতে থাকলো 1, 6 0 0 আর 1 যোগ করলে 1 হবে। এবার 6 দুগুণে 12-র 2, হাতে থাকলো 1, 6 আটে 48 আর হাতের 1 মিলে হচ্ছে 49। এবার আমরা দশমিকের সংখ্যা মেলাবো। এখানে 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, তাহলে 1 2 3 4, অর্থাৎ 9-এর বাঁ দিকে দশমিকটা বসবে। তাহলে কত হলো? 4.9218 হয়ে গেল আমাদের গুণফল। এইভাবে আমাদেরকে দশমিক সংখ্যার গুণগুলো 9 দাগের যে 1 থেকে 10 পর্যন্ত রয়েছে তার সমাধানগুলো করতে হবে।